আলাইকুম। আজকে একজন আ একজনের সাথে কথা বলবো যিনি হচ্ছে হলো জুলাই মাসের আ যে আন্দোলন, তাই না? সেই আন্দোলনে সে তার চোখে দুই চোখেই গুলিবিদ্ধ হয়েছে। হ্যাঁ, তার কাছে তার অভিজ্ঞতার কথাটা একটু শুনবো। আপনি কিভাবে আ মানে জুলাইতে যে আপনার চোখে গুলি গে- মানে চোখে গিয়েছিল, এটা আপনি কোথায় আন্দোলনে নেমেছিলেন?
আসসালামু আলাইকুম। আমি আসলে আহ, জুলাই আগস্টের দুই তারিখ আমার জেলা হবিগঞ্জ, হবিগঞ্জে আমি আহত হয়েছিলাম।
হুম। হুম। হুম।
আমার ছাত্র ভাইয়ার কিছু ছাত্র ভাইয়েরা আমারে কল করছিল। তো কল করার পরে আমি ওইখানে উপস্থিত হই। উপস্থিত হওয়ার পরে প্রায় কিছুক্ষণ পরে আমার চোখে মুখে হঠাৎ গুলি লাগে, দুই চোখে গুলি।
এটা কো- মানে ওখানে হঠাৎ করে আন্দোলনে নামার সাথে সাথে হঠাৎ করে চোখে গুলি লাগছে, তাই তো?
জি, মানে ডাইন চোখে একটা আর বাম চোখে দুইটা, আর সারা শরীরে প্রায় সর্বমোট শতাধিকের উপরে গুলি আছে আমার।
তারপরে? আচ্ছা আচ্ছা।
আহ, আমি হবিগঞ্জেরই বাসিন্দা, মোহাম্মদ শাহিনুর ইসলাম।
হুম।
তো যখন আহ, গুলিয়ে বিদ্ধ হই তখন আমি কিন্তু দুই চোখে দে- আহ, মানে কিছুই দেখি না।
দেখি নাই।
অন্ধ মানুষ যেভাবে, মানে পৃথিবী পৃথিবীটা মোটামুটি ওই রকম অন্ধই ছিল।
হুম। হুম।
তো অন্ধ থাকার অবস্থা প্রায় আমি অজ্ঞান ছিলাম।
হুম।
অজ্ঞান অবস্থায় আমারে ওই ঢাকাতে নিয়ে আসে আমার বন্ধু বান্ধব, আমার ফ্রেন্ড।
তখন কি আপনার যে চিকিৎসা করতে আসছিলেন তখন কি মানে মানে লুকায় লুকায় আসছিলেন, মানে যিনি মানে
যে আমি ওই যে হবিগঞ্জ থেকে ঢাকার আহ, আসার সময় প্রায় তিনবার পুলিশ আমাদের ধাওয়া করছে।
তারপরে?
ধাওয়া করার পর মানে কোনো না কোনোভাবেই মানে ওই সময় ছাত্রদের যেখানে যেখানে সেখানে তো ছাত্ররা একটু দলও ছিল।
হুম। হুম।
তো তখন তারা মানে আমার একটু সেভ করছে, যেখানে আমার
মানে আপনারা যখন আসতেছিলেন তখন পুলিশরা ঝামেলা করছে, কিন্তু আবার ছাত্ররা আপনাকে সেভ করছে, মানে তখন ওরা ছাত্ররা বিভিন্ন জায়গায় যাক, আলহামদুলিল্লাহ।
ঝামেলা করছে, ছাত্ররাই আমাদের একটু হ্যাঁ সেভ করছে। সেভ করার পরে কোনো রকম আমি ওই যে ঢাকায় আসছি।
তারপর ঢাকায় এসে হুম হুম ঢাকায় আসছেন, ঢাকায় এসে
ঢাকায় আসার পরে চক্ষু বিজ্ঞান, জাতীয় চক্ষু বিজ্ঞান ইউনিভার্সিটি হসপিটালে আমি ভর্তি হই।
হুম। হুম। হুম।
ভর্তি হওয়ার পরে আমার ডাইন পেশ ডাইন পাশে পেশেন্ট, বাম পাশেও পেশেন্ট, তাদের তাদের হাতে কিন্তু হ্যান্ডকাপ পরা ছিল।
হুম। হুম। সব সব ও
মানে ওই অবস্থায় আমি মানে ট্রিটমেন্ট ওই ওই সময় কিন্তু আমি ট্রিটমেন্ট নিতে পারি না।
আচ্ছা
মানে পাঁচই আগস্টের পরে আমার কিছুটা ট্রিটমেন্ট শুরু হয়।
আচ্ছা আচ্ছা।
যে যখন অ, অন্তর্বর্তীকালীন সরকার আহ, দায়িত্ব নেয়, ওনার দায়িত্ব নেওয়ার পরে আমার ট্রিটমেন্টটা শুরু হয়।
হুম। হুম। যাক আলহামদুলিল্লাহ।
প্রায় দেড় মাস পর্যন্ত আমার ওইখানে মানে
চিকিৎসার চেষ্টা, চিকিৎসা চলছে।
চিকিৎসা চলছিল প্রায় বিভিন্ন জায়গায়।
এরপরে নাকি হ্যাঁ
ট্রিটমেন্ট চলাকালীন পরেও প্রায় আমি দেড় মাস পর্যন্ত চোখে দেখি না।
দেখেন না তারপরে।
আহ, দেড় মাস পর মানে হঠাৎ মানে আমি তো আর কিছু জানিও না, কিছু বুঝিও না, আমার সাথে যারা ছিল তারাই বলতে পারবে, কিন্তু আমি যতটুকু শুনছি মানে আমার ওই হসপিটালে সবাই বলতেছে যে আমি এই, জাতীয় ওই ইস্পাহানি ইসলামিয়া হসপিটালে আসার জন্য।
হুম হুম। হুম। ইসলাম ইসলাম চোখ।
তো
হুম, মানে কিছু আমরা ওই সরকার থেকে বিভিন্ন হসপিটালে যখন ওদেরও তো প্রচুর রোগী, মানে জাতীয় চক্ষু বিজ্ঞান অনেক রোগী অপারেশন করেছে, ওখানে অনেক রোগী, অনেক রোগীর কারণে তারাও সময় দিতে পারছিল না। এক এক অপারেশন থিয়েটার তো সীমিত, রোগীর পরিমাণ বেশি, তখন সরকার থেকেই বিভিন্ন হসপিটালকে আমাদের রোগীগুলোকে ভাগ করে দিচ্ছে, ট্রান্সফার করছে যে আপনারা এতজন রোগী নেবেন।
ট্রান্সফার করছে।
ওরা আমরা যেটা ইসলামিয়াতে নিজেদের রোগীরা করেছি, তারপর অন্যান্য হসপিটালের যারা রোগীরা তারা আমাদের কাছে পাঠাইছে। তখন হয়তো বা আপনাকে আমাদের ইসলামিয়া চক্ষু হাসপাতালে।
যে আমারে ওই জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট হসপিটালে কিন্তু আমার বাম চোখটা একেবারে ড্যামেজ বলছিল, আর ডাইন চোখটাও মোটামুটি একটা আশা দিছিল না তারা।
হুম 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 হুম।
আর ওই সময় কিন্তু আমার সাথে প্রায় চারজন মানুষ আসতো, আমার ভাই এবং আমার বাইক না, আমার ওয়াইফ।
আচ্ছা আচ্ছা। মানে ওরা আপনাদের, ওরা জাতীয় চক্ষু বিজ্ঞান, ওরা মানে আমরা কিন্তু এই জাতীয় চক্ষু বিজ্ঞান বলে কথা না, প্রতিটা হসপিটালে কিন্তু আমরা কখনোই কোনো রোগীকে মানে এবারে আশ্বাস দিইনি যে ভালো দেখবে। মানে এটা আসলে আপনাদের, আমাদের কাছেও যারা আসছিল বুঝছেন, তাদেরকেও আমরা বলছি যে চোখে কতটুকু দেখবেন আসলে গ্যারান্টি দেওয়া যাচ্ছে না, আমরা চোখটাকে বাঁচানোর চেষ্টা করব।
জি
সেটাই আপনাদেরকে হয়তোবা হয়তোবা বলেছে।
হ্যাঁ, এরকমটাই বলছিলেন।
হুম
বলার পরে আমি আমারে যখন যে কোনোভাবেই রেফার করা হয়েছে ওই যে ইসলামিয়া হসপিটালে, তো আপ- এ, আপনার মাধ্যমে আমি চিকিৎসা নেই।
হুম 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 হুম
চিকিৎসা নেওয়ার পরে কিন্তু আমি মোটামুটি এখন আমার সাথে এখন আর কেউ আসা লাগে না।
হুম। আচ্ছা আচ্ছা।
আমার সাথে কিন্তু ওই সময় চারজন আসতো, একজনে ব্যাগ নিত হাতে, একজনে আমারে দইরা নিয়ে হাঁটতো, আরেকজনে মানে বিভিন্ন রুম খুঁজতো কিংবা হসপিটালে আসা লাগতো গাড়ি খুঁজতো, মানে প্রায় তিন চারজন সবসময় আসা লাগতো।
হুম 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 হুম। জি,
আজকে কিন্তু আমার ওয়াইফ নিয়ে আমি একাই আসছি। ওই কিন্তু ঢাকা শহরে কিছুই চিনে না।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা। আপনি যে আমার দিকে তাকায় কথা বলতেছেন এটাই বোঝা যাচ্ছে যে আপনি কিছুটা হলেও দেখতে পাচ্ছেন।
অতএব মানে হ্যাঁ হ্যাঁ, আমি আনন্দ মানে একটু বুঝতে, আগে তো ওই যে তিন চারজন আসতো, আমি না দেখতে পারাই তো তারা আসতো, কিন্তু আজকে আমি নিজে একাই আসছি।
হুম হুম হুম। বাট আলহামদুলিল্লাহ এরপরে আপনি আমাদের যে চিকিৎসা, আমরা বাংলাদেশে যে আমরা চিকিৎসা করছি, ইসলামিয়া বলেন, জাতীয় চক্ষু বিজ্ঞান, সবাই আমরা একসাথেই চিকিৎসা করেছি। এই চিকিৎসা করার এই চিকিৎসা করার পর আপনাদের মনে হয় না, অনেক সময় মাঝখানে শুনলাম যে দেশের বাইরে চিকিৎসা করার জন্য আপনারা আন্দোলন করছিলেন বিভিন্ন জায়গায়, এইটার
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে আমাদের একটা জাতি ইয়া জুলাই আগস্ট আহ, স্মৃতি ফাউন্ডেশনের একটা গ্রুপ আছে।
হুম
এটা আসলে জুলাই- সরকারি না, এটা বেসরকারি একটা গ্রুপ আছে, WhatsApp group.
হুম হুম। আচ্ছা।
ওই গ্রুপের মধ্যে প্রায় সময় আমি দেখি মানুষ বলা বলি করে যে আমাদের ট্রিটমেন্ট হচ্ছে না।
না, এখান ওরা বলছে, আমি বলি, ওরা ট্রিটমেন্ট সব জায়গায় দেখা যাচ্ছে যে ট্রিটমেন্ট তো খালি চোখের না, ওইখানে ফাউন্ডেশনে কিন্তু বিভিন্ন হাত, কারো হাতে চিকিৎসা হয়েছে, পায়ে চিকিৎসা, বিভিন্ন ধরনের রোগীরা ছিল। হয়তোবা ওরা হয়তো বা চিকিৎসা করেও রেজাল্ট আপনার মতন হয়তো ভালো পায় নাই, তাই না?
জি
এরপরে আপনি যখন যেটা বলতেছি সেটা হচ্ছে হলো যে আপনার যখন চিকিৎসার জন্য এই কাগজপত্র কি অন্য কোনো ডাক্তার বা বাইরের কোনো ডাক্তার দেখেছে?
হ্যাঁ, আমি ওই যে ও নাম না বললেই নয়, আমার একজন ওই ইউএসএ কয়েকজন আমার সাথে যোগাযোগ করে, তারা আমার তো আর্থিক অবস্থা খুবই দুর্বল, তো তারা কোনো না কোনোভাবে আমার মানে যোগাযোগটা নিছে, আমার খোঁজটা নিছে, আমার খোঁজখবরটা নিয়ে মানে তারা বুঝতে পারছে যে তারে সহযোগিতা করাটা আমাদের কর্তব্য।
হুম হুম।
তো তারা আমার সাথে যোগাযোগ করে, এখনো করতেছেন। তারা ইউএস থেকে, আমেরিকা থেকেও আমার খোঁজখবর নিতেছেন এবং আমার ওই যে ডকুমেন্টসগুলা, আমার চিকিৎসার যে ডকুমেন্টসগুলা ওরা চাইছে, আমি ওদের কাছে দিছি।
জি।
দেওয়ার পরে বিশেষ করে আমেরিকা আর সিঙ্গাপুরেরও কয়েকজন ডাক্তারের ওই ফাইলগুলা দেখানো হয়েছে।
জি।
তারা ওই ফাইলগুলা দেখা তারা মানে একটা আশ্বস্ত দিছে যে না, আসলে ওইখানে আসলে আমরা যে ট্রিটমেন্টটা করব এর চেয়ে ভালো ট্রিটমেন্ট আমি মনে করতেছি বাংলাদেশে হইতেছে।
হুম, হুম। হুম।
সো রুগী রুগীরে একটা
হ্যাঁ, তাহলে এটা মানে তারাও মানে বলছে যে বাংলাদেশে চিকিৎসার মানটা তারা যথেষ্ট প্রশংসা করেছে।
হ্যাঁ হ্যাঁ প্রশংসা করেছে। তারপর গত দুই তারিখ, দুই ফেব্রুয়ারি আমার যে ডেট ছিল ইস্পাহানিতে, তো দুই তারিখে আবার সিঙ্গাপুর থেকে ডাক্তার আসছিল, ওই চক্ষু বিজ্ঞানও আসছিল, আবার হাই হসপিটালও আসছিল।
হুম, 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 হুম। হুম, আচ্ছা, আচ্ছা, হ্যাঁ। হুম।
তো চক্ষু বিজ্ঞানে দেখাইতে পারিনি, একটা আন্দোলন হয়েছিল ওই দিন।
হুম।
তো আমি হাই হসপিটালে যাই। হাই হসপিটালে যাওয়ার পরে ওই যে ডকুমেন্টসগুলো আছে ওইখানেও ওই ডাক্তারগুলো বলছে যে না, ট্রিটমেন্ট ভালো হয়েছে, আপনার চোখে যে ওয়েলটা দেওয়া আছে ওয়েলটা খোলার পরে মোটামুটি আরো আপনার চোখে ইমপ্রুভ আরো আসবে।
হুম, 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 দেখেছি। হুম, হুম। এরপর আপনি আবার আমাদের কাছে আসছেন।
সো
আমি তো আপনাকে বললাম অয়েলটা বের করে দিব। তাহলে আমি এই জিনিসটা আমি বলতে চাচ্ছি কেন ভাইয়া, আমাদের অনেকেই চোখের, আমরা মানে আপনি কি মানে জানেন তো চোখে একটা সেন্সিটিভ জায়গা, খুব ছোট্ট একটা জায়গা। একটা মানুষের শরীরে গুলি লাগলে কি হয়, বাঁচে?
না, এটা আসলে ওই যে যারা বুঝে না তারাই একটু বিশৃঙ্খল, মানে দেশে তো সব মানুষ এক না।
হ্যাঁ, এখন কেউ সেখানে আপনার চোখে গুলি লাগছে, আলহামদুলিল্লাহ আপনি কিন্তু চোখটাকে আমরা বাঁচাতে পারছি।
জি।
বাঁচানোটা অনেক জরুরি ছিল। বাঁচার পরে যে আপনি এখন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আল্লাহর কুদরত, এটা আমাদের কিছু না।
আমি স্যার মানে bullet এর বিষয়ে আমি একটু আমার ব্যক্তিগতভাবে আমি একটু বলি।
হুম, হুম, বলেন। হুম।
bullet এর বিষয়টা হচ্ছে আমার যে ডাইন হাতটা, ওইটা ওই হাতে কিন্তু প্রায় সত্তর থেকে আশিটার মতো গুলি আছে।
হুম। হুম।
মানে প্রথম অবস্থায় কিন্তু ডাক্তার মানে আমার হাতটা দেখে অনেকটা হিমশিম খাইছিল।
হুম।
তো কয়েকটা নার্স আমি শুনছি ওই রাতে, আচ্ছা হসপিটাল নাম নাম না বলি, একটা হসপিটালে আমি কয়েকটা নার্স আমাকে বলছিল যে তোমার হাতের যে অবস্থা, হাতটা মনে হয় ডাক্তার দেখে হাতটা মনে হয় কেটে ফেলে দেওয়ার সম্ভাবনা বেশি।
হুম, হুম, হুম। হুম।
ওই সময় কিন্তু যে আগস্টের পাঁচই আগস্টের আট দশ তারিখ হবে এরকম, আমার হাতের অবস্থাটা খুবই খারাপ ছিল।
হুম।
তো ওই যে হসপিটালে চিকিৎসা নেওয়ার পরে আস্তে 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 আমিও ধৈর্য ধরছি, ডাক্তারও ডাক্তারের মানে সর্বোচ্চ চেষ্টায় আমার হাতটা কিন্তু আল্লাহর রহমতে মানে আছে, জায়গা মতো আছে, ঠিকঠাকই আছে এখন মোটামুটি।
হুম। হুম, হুম। হুম।
সুস্থ স্বাভাবিক, মানে একটু অসুবিধা হয়, একটু অবশ হয়ে আছে, একটু অসুবিধা
হুম। হ্যাঁ, একটু তো অসুবিধা হবে। মানে আপনি দেখেন যে অনেকের এতগুলো গুলি খেয়ে আপনি আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছেন, অনেকে একটা গুলি খেয়ে মারা গেছে, তাই না?
মারা গেছে।
তো সেই জন্য এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে যে আল্লাহ চা-, আল্লাহর মানে উপরে আছেন একজন, সেই আমাদেরকে সবকিছু প্ল্যানার, সেই সবচেয়ে বেস্ট প্ল্যানার, সেই যে
জি স্যার, আমি আমি চক্ষু বিজ্ঞান থেকে যখন ইস্পাহানিতে আপনার মাধ্যমে আসি, আপনার কাছে আসার সময় কিন্তু আপনি ওই কথাটা বলছিলেন, আপনার আমরা উসিল্লা মাত্র, মানে চোখ দান কিংবা হাতের শরীরের সুস্থতার দায়িত্ব মানে একমাত্র আল্লাহ, আল্লাহ আমাদের কাছে কিছু নেই।
হুম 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 আল্লাহ, আল্লাহ, সে ছাড়া আমাদের হাতে কিছু নাই।
আমার ওই কথাটা মনে আছে।
ডাক্তার আমরা খালি চি-, হ্যাঁ, ডাক্তার চিকিৎসা করবে, জীবন দেওয়ার মালিক সে, তাই না?
জি স্যার।
দৃষ্টি দেওয়ার মালিক সে।
স্যার ওই আপনার কথা অনুযায়ী আমি কিন্তু বিশ্বাস করবেন কিনা জানি না, আমার ওয়াইফ আমার সাথে আছে, আমি কিন্তু প্রায় দেড় মাসের মধ্যে প্রায় দুইশো তিনশো বার আমি প্রিপারেশন নিয়েছি যে আত্মহত্যা করব, মানে আত্মহত্যা করবার ওই আপনার কথা শুই না যে আসলে ধৈর্য ধরতে হবে, মানে কিছু পেতে গেলে কিছু দিতে হয়, আমার সব কথাগুলো মনে আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম। আপনার দুই চোখে, আপনি চিন্তা করেন, আপনার দুই চোখে লাগছে, তা আপনার, আহ, দুই চোখই থাকা না থাকার কথা, সেখানে অনেকের এক চোখ এখনও টিকেছে, তারাও কিন্তু আমরা অনেক সময় খুশি করতে পারি না।
আমি
তা আপনি কি তাদেরকে কিছু বলতে চান যে যাদের এই অবস্থায় আছে, যারা এখনো কষ্টে আছে, তাদের জন্য কি আপনি মেসেজটা দিতে চান?
আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আসলে হায়াত মৌতের মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ।
হুম হুম
মানুষ উষ্টা খাইয়ে মারা যায়। আর আমি যতটুকু শুনছি যে প্রায় সাতশোর উপরে আছে চোখের রুগী, মানে যে যার যেখানে গুলি লাগছে, মানে প্রায় অনেক মানুষ কিন্তু ভালো হয়েছে, অনেক মানুষ ভালো হয়েছে।
হুম হুম
আবার কিছু মানুষ মানে মানে চোখে এখনো দৃষ্টি আসে নাই। তো আমার কিন্তু দুই চোখে দুই চোখে হলো আমার বাম চোখটা কিন্তু হ্যান্ড মুভমেন্ট ছিল, এখন মানে হাতে কয়টা আঙ্গুল ওইটা বলতে পারি, কাছাকাছি বলতে পারি।
হুম দুই ফিট। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ডান চোখটাতে মানে যদিও ইমপ্রুভ হয় মোটামুটি আরো হওয়া হবে, মানে ওয়েলটা খোলার পরে সবাই বলতেছে, সিঙ্গাপুরের ডাক্তার বলছে যে ওয়েল খোলার আগেই আমরা আমি কিন্তু ওই যে চশমাটা দিয়া আমি মোটরসাইকেল রাইড করতে পারি, মানে তিরিশ তিরিশ চল্লিশ মানে এইরকম।
হুম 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 কিন্তু করা যাবে না মোটরসাইকেল এই অবস্থায়। না না, আপনি মোটরসাইকেল চান, আপনি দুই চোখের সমস্যা তো করা যাবে না। তা আপনাকে আমি একটাই সাজেশন বলবো ওনার জন্য, যেটা হচ্ছে হলো যে আপনারা যারা এই ধরনের সমস্যায় আছেন, তা আপনার একটু ধৈর্য ধরতে হবে। আল্লাহ চাইলে অনেক কিছুই করতে পারে, আল্লাহর সব কিছু মালিক। আমি এই ভাইটাকে, ভাইয়ের সাথে যে কথা বলছি, ভাইটাও কিন্তু একটি কথাই বলছে যে আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে হলো চিকিৎসা নেওয়াটা। আমাদের দেশের মানুষকে আমরা যেভাবে আন্তরিকতার সাথে চিকিৎসা করব, সেটা আমাদের একটা দায়িত্ব। সে আমাদের দেশের নাগরিক, আমরা তাদের জন্য তৈরি করেছি। আমরা যদি রোগীদেরকে চিকিৎসা দিই, তারা আমাদের কাছে আসবে, তার চোখটা আমরা ভালো রাখতে পারছি। এরকম বিভিন্ন ডিসিপ্লিনের ডাক্তাররা যারা পায়ের চিকিৎসা করছে, হাতে চিকিৎসা করছে, এই যে উনি বললো যে ওনার হাতটা আশি নব্বই আশি সত্তর আশিটা মতন গুলি লাগছে। এই হাতটা কিছু নার্স বলছে কেটে ফেলতে হবে, কিন্তু দেখেন ডাক্তারের চিকিৎসায় কিন্তু সে হাত এখনও ভালো আছে। সুতরাং সব কিছু আল্লাহ প্ল্যান করে দেয়। কয়েকদিন আগে যে রাস্তায় পিছন থেকে এসে বাস এসে ধাক্কা মেরে একটা মোটরসাইকেল আরোহীকে তার বাচ্চা সহ মানে স্পট ডেড, এটা কি উনি জানতো? ঠিক তেমনি আমরা কিন্তু আল্লাহ আল্লাহ সবচেয়ে বেস্ট প্ল্যান, আল্লাহ সব কিছু করেন। তা আমরা ওনার জন্য আমরা একটু দোয়া করতে পারি, ওনার যদি ভালো থাকে। আমরা যদি ওনাকে আমি বলছি যে আমরা চেষ্টা করব সম্পূর্ণ, তাই না? তা আপনি লাস্টে কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে, মানুষদের উদ্দেশ্যে?
আমি দেশবাসীর উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আর মাননীয় গভর্নর যিনি আছেন ওনার কাছেও আমার একটা আহ, মানে মাননীয় উপদেষ্টা মহোদয়, ওনার কাছেও আমি একটা রিকোয়েস্ট রাখবো, যা আসলে মানুষ বুঝতেছে না উনি আমাদের জন্য কি করব।
হুম, উপদেষ্টা, মানে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা। হুম
উনি যা করতেছেন আমরা যদিও আহতরা অনেকেই বুঝতেছে না, উনি যে একটা মানে সিচুয়েশনে আছেন, মানে এটাও একটা মারাত্মক, এই কাজ সবার দ্বারা কিন্তু সম্ভব না।
হুম হ্যাঁ, আমরা দেশবাসী তার উপর আস্থা রাখতে পারি ইনশাআল্লাহ, নাহলে আপনাদের আন্দোলন তো বৃথা যাবে না।
হ্যাঁ, এই কাজ সবার জন্য। হ্যাঁ, তো আমি ওনার কাছেও আমি মানে একটা আকুল আবেদন, আমাদের জন্য যা করছেন অনেক কিছু অনেক করছেন, কিন্তু আমাদের যে যারা চোখে দেখি না পঙ্গুত্ব পঙ্গুত্ব অবস্থানে আছি তাদের মানে একটু হ্যাঁ দৃষ্টি পুনর্বাসন চিকিৎসা তো হইতেছে, মানে আরো যারা মানে চিকিৎসাটা পাইতেছে না কিন্তু স্যার, এটা সত্যি কথা, অনেকে কিন্তু পাইতেছে না।
হুম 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 রিহ্যাবিলিটেশনের জন্য, মানে মানে পুনর্বাসনে পুনর্বাসনের জন্য, হুম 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 কিছু কিছু হুম হুম
ইস্পাহানিতে আমি পাইতেছি, অনেকে কিন্তু ইস্পাহানিতে নাই, অনেক হসপিটালে আছে যারা আওয়ামী লীগের এখনো দায়িত্বে আছে।
হুম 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 হ্যাঁ
কিছু কিছু জায়গা আছে, এটা এটাও বাস্তব, কিছু কিছু জায়গায় আমরা যাইলে যাওয়ার পরে মানে আমরা একটা সম্মান পাই না, তারপরে একটা সিরিয়াল মেনটেন করতে হয়, তারপরে একটু হেনস্থ হতে হয়, এটাও বাস্তব।
হুম হুম আচ্ছা আচ্ছা
কিন্তু আবার সব মানুষ যে এক তা না, মানে আবার অনেক জায়গা, বিশেষ করে ইস্পাহানির কথা আমি বলতেছি, ওইখানে আসার পরে আমি
হুম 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 যা হুম কিন্তু জাতীয় চক্ষু বিজ্ঞানও তো চিকিৎসা দিয়েছে এখনো, আমি যতদূর দেখেছি।
হ্যাঁ জাতীয় চক্ষু বিজ্ঞানও আমি যত যত দিন ছিলাম মানে তারা তাদের মতো করে মানে অনেক চেষ্টা করছে, কিন্তু কিছু টেবিলে কিছু টেবিলে আমরা তো প্রায় অপারেশনের জন্য বলেন, মানে ডাক্তার দেখানোর জন্য বলেন, অনেকটা ওই যে ইয়া করতে হয়, হ্যাঁ কথা বলতে হয়, হ্যাঁ ওই ওইসব জায়গাতে গেলে কিছু কিছু মানুষ আছে
হুম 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 চেষ্টা করেছে। হুম কিছু হ্যাঁ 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 হুম হ্যাঁ বলতে হয়, কথা বলতে হয়, ওই লাইন দেওয়া আছে। হুম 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 কারণ আপনার একটা খেয়াল করতে হয়, পনেরো বছরে রেখে যাওয়া জিনিস একদিনে কিন্তু মুছে যাওয়া যাবে না, সেই জন্য সরকার চেঞ্জ করতেছে।
মুছে যে সম্ভব না, আস্তে আস্তে
সুতরাং আমাদেরকেও তো ধৈর্য ধরতে হবে, রাইট?
হ্যাঁ একটু ধৈর্য ধরতে হবে।
ইনশাআল্লাহ আমরা ধৈর্য ধরি, সেটাই আমাদের কথা, তাই না?
হ্যাঁ, এটা আপনারাও যারা মানে উপর পর্যায়ে আছেন, আপনারাও ছোট হোক বড় হোক যেই আসে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ কারণ হচ্ছে হলো পনেরোটা বছর একটা জেনারেশন, এটা কিন্তু জেনারেশন, একটা জেনারেশনকে এই যে এখন যারা না জেনে বুঝে শুনে খালি আন্দোলন আমরা করছি অনেক সময়, মানে অনেক সময় কিছু মানুষের উস্কানিতে করছে, সরকার চেষ্টা করতেছে, সেখানে কিন্তু অনেকে দেখা যাচ্ছে যে তাদেরকে বোঝানো হচ্ছে, ভুল বোঝানো হচ্ছে যে তোমরা এটা করো, কিন্তু সেটা দুই দুই দিন পরে কিন্তু ঠিকই তাদের আন্দোলন কবুল করে নিচ্ছে, মানে সব কিছু মেনে নিচ্ছে।
জি।
কেন করছে? তাদের জন্যই। আমরা এই সব কিছু যদি ঠিক মতো চলতে পারি তাহলে তো আমাদের আন্দোলনটা সাকসেসফুল হবে, রাইট?
হ্যাঁ, আমি আমি মনে করতেছি যে আন্দোলনটা হান্ড্রেড পার্সেন্টই মানে সঠিক হয়েছে।
আদারওয়াইজ তো আবার হুম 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 হ্যাঁ,
আহ, মানে আমরা যে দাবিটা ছিল দাবিটা পূরণ হয়েছে, কিন্তু ওই যে যারা আহ, আমাদের ইয়া হ্যাঁ করতে চাইতেছে, তারা এখনো কিন্তু মানে আড়ালে আড়ালে ভিতরে ভিতরে কাজ করতেছে।
চায় না, ক্ষতি চায়, তারা এখনো ভিতরে ভিতরে আমাদের কাজ করছে। তা আপনি এই জিনিসটা বুঝতে পারছেন, এই জন্য আপনি ধন্যবাদ। আর আমি আমি তাহলে আর মানে ভিডিওটা না দীর্ঘ করি, তা আপনার জন্য আমি শুভকামনা, আপনি ভালো দেখছেন, আপনার মতন যারা আছে সকলের জন্যই আমরা দোয়া করি যেন তারা খুব তাড়াতাড়ি দৃষ্টি ভালো হয়ে যায়। আমরা আমাদের পক্ষ থেকে চেষ্টা করি, আর আপনারা আপনাদের মতন থেকে আল্লাহর কাছে দোয়া করেন যেন আপনারা আপনাদেরকে সুস্থ রাখতে পারি। এবং সরকারকে যেটা আপনি বলছেন এই ভিডিওর মাধ্যমে যে পুনর্বাসন, অবশ্যই সরকার আপনাদের চেষ্টা করছে, অবশ্যই করে যাবে ইনশাল্লাহ, কারণ সবার জন্যই করছে, তা আপনাদের জন্য তো আপনারা ছিলেন দেখেই আজকে জয়ী, ঠিক আছে? তা ধন্যবাদ বন্ধুরা, তার জন্য দোয়া করবেন। আমরা তার চিকিৎসা আমরা করবো, এরকম অনেকেই আছে তারা চিকিৎসা আমরা করে যাচ্ছি ইনশাল্লাহ, ভবিষ্যতেও করবো। দেশের ক্রান্তিকালে, দেশের বিভিন্ন সময় আমরা ডাক্তাররা সবসময় এগিয়ে যাই, করোনার সময় এগিয়েছিলাম, পাঁচই মের সময় এগিয়েছিলাম, এখনও আমরা এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। আপনাদের সাপোর্ট দরকার, জন মানুষের সাপোর্ট দরকার। আপনারা যদি সাপোর্ট দেন ডাক্তাররা নির্ভয়ে কাজ করতে পারবে। যেমন আমরা এরকম অনেক কয়েকশো মানুষের চোখের অপারেশন করেছি, এরকম অনেকের বিভিন্ন জায়গার হাত পা বিভিন্ন বিভিন্ন জায়গায় ইনজুরি হয়েছে, তাদের চিকিৎসা ডক্টররাই কিন্তু করেছে। সুতরাং তাদের জন্য দোয়া করবেন। আমরা চলুন একটু শান্তিপূর্ণ bangladesh গড়ার জন্য এগিয়ে যাই। ধন্যবাদ সবাইকে।